নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি অনুষ্ঠান বাড়ির স্বাদে কাঁচা আমের মিষ্টি চাটনি। খুব সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা এটা তৈরি করে নিতে পারবেন, তাই দেরি না করে চলুন দেখে নিন রেসিপিটি। প্রথমে এখানে কিছু কাঁচা আম নিয়ে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর ফুটন্ত জলের মধ্যে নুন হলুদ দিয়ে কেটে রাখা আমগুলো সব দিয়ে দিচ্ছি। এটা 4 থেকে 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হবে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। বেশি সেদ্ধ করবেন না, নাহলে চাটনিটা করার সময় ঘেটে যেতে পারে। এরপর সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা আর সামান্য মৌরি দিচ্ছি। তেলের ব্যবহার বেশি করার দরকার নেই। মৌরি দিয়ে একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা বেশি ব্যবহার করব না। আর 250 গ্রাম চিনি দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবেই চিনিটা ব্যবহার করবেন। এরপর পাতিলেবুর রস আর লবণ দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এরপর চিনিটা গলতে একটু সময় দেবো। চিনিটা গলার পরে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি, সাথে সেদ্ধ করা আমটাও দিয়ে দিচ্ছি। আমটা দিয়ে এটা আরও 5 থেকে 6 মিনিটের মতন একদম লো ফ্লেমে ধীরে ধীরে হবে। ব্যাস 6 মিনিট পরে চাটনির রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা এরকমভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে কাঁচা আমের চাটনি বাড়িতে তৈরি করে নিতে পারেন এবং অনেক দিন রেখেও এটা খাওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটিকে ফলো করবেন।